সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো, যে ব্যক্তি ওজনে ফাঁকি দেয়না সে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানে, আর যে ফাঁকি দেয় সে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মানে। আপনি যদি ওজনে ফাঁকি না দেন, পরিমাপে ফাঁকি না দেন, তাহলে সত্যিই আল্লাহ তাআলা দেওয়া সঠিক পথে আছেন। Quran যখন আমরা পড়ি, Quran আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো ওজনের ব্যাপারে কম বেশি করা যাবে না। আল্লাহ বলছেন, তোমরা সবাই সঠিক ওজন কায়েম করো ন্যায় নীতি মোতাবেক, আর মাপে কিছুমাত্র ঘাটতি করবে না। ওজন ঠিক দিতে হবে, ওজনে ঠিক দেওয়া বা মাপে কম কোনোভাবে দেওয়া যাবে না। এটি আল্লাহ তাআলার নির্দেশ, আর এটি হচ্ছে আল্লাহ তাআলার সরল পথ। এটি সকল পেশার মানুষের জন্য। কিভাবে সেটি আপনাদেরকে জানতে হবে এই ছোট্ট ভিডিওতে। প্রথমে জানতে হবে ওজন কি। আমরা যখন সূরা রহমানের শুরু থেকে পড়ি তাহলে আমরা জানতে পারব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান ও আল্লাম আল Quran, করুণা নিদান রহমান শিক্ষা দিয়ে থাকেন Quran. খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সৃষ্টি করেছেন মানুষকে, ইনসানকে সৃষ্টি করেছেন আর ইনসানকে বয়ান করার শক্তি দিয়েছেন। আশামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র হিসাবের জন্য। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, তারকাসমূহ, লতাপাতা এবং গাছপালা সবই যে সেজদার মাধ্যমে অনুগত রয়েছে। ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আর রহমান তো আসমানকে উঁচুতে তুলে রেখেছেন আর মানদণ্ড স্থির করে দিয়েছেন, মিজান কায়েম করে দিয়েছেন। আল্লাহ তাতগাউ ফিল মিজান, যেন তোমরা ওজনের ব্যাপারে কম ও বেশি না করো। ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা সবাই সঠিক ওজন কায়েম করো ন্যায় নীতি মোতাবেক, আর মাপে কিছু মাত্র ঘাটতি করবে না। তো এই সূরা রহমানের প্রথমেই নয়টি আয়াত, বিসমিল্লাহ সহ দশটি আপনারা শুনলেন। এবার আমাদেরকে জানতে হবে ওজন কি। ওজনে কম দিও না বলতে আমাদের ধর্মের যারা ঠিকাদার রয়েছে, বেপারী রয়েছে বাংলাদেশে, একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে কাফের যারা রয়েছে, এই হুজুর সম্প্রদায় মনে করে এই আয়াতটা প্রযোজ্য শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা দাড়িপাল্লা ব্যবহার করে, যারা মেপে মাছ বিক্রি করে, মাংস বিক্রি করে, শাকসবজি বিক্রি করে, লাউ কদু তরি তরকারি বিক্রি করে। তো এরা মনে করে ওজনে কম দিও না, এর অর্থ হচ্ছে শুধু এই বাজারের জন্যই হচ্ছে এই আয়াতটি, যেখানে দাঁড়িপাল্লা ব্যবহার করা হয়। কিন্তু সচিবালয় নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। তো এর অর্থ যে কতটা ব্যাপক সেটা যাদের মাথায় ঘিলু নেই, যাদের মস্তিষ্ক মস্তিষ্কে ঘিলু নেই, যাদের মগজ ধুলাই করে দিয়েছে এই উলামায়ে কাফের সমাজ, আমাদের দেশে এই নব্বই বিরানব্বই শতাংশ মুসলমানদের দেশের মানুষের মাঝে যদি এই মস্তিষ্ক থাকতো আর এই মস্তিষ্ক যদি ধুলাই না হতো, তাহলে এই দেশ কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতো না, আর দুদককেও এত দৌড়ের উপরে থাকতে হতো না। একটু বিস্তারিত যদি আমরা জানি, আপনি সরকারি চাকরিজীবী হন অথবা প্রাইভেট সেক্টরে সেক্টরে আপনি যখন সপ্তাহে চল্লিশ ঘন্টা চাকরি করার চুক্তি করেছেন, তিরিশ ঘন্টা আপনি কাজ করেন আর বাকি দশ ঘন্টা চা, সিগারেট, এমনকি নামাজ বিরতি, জ্যামের অজুহাত, গল্প গুজব করে সময় কাটায় দেন, এগুলি সব ওজনে কম দেওয়া। আপনি যখন চুক্তি অনুসারে সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করার কথা বলেন, আপনার কর্মচারীদের পঞ্চাশ ঘন্টা কাজ করান এবং ওভারটাইম এবং প্রাপ্য ছুটি দেন না, সেটাও ওজনে কম দেওয়া। অর্থাৎ শ্রম আইনের দাড়িপাল্লা সমভাবে আপনি প্রতিষ্ঠিত করতে পারেননি। আমি মাঝে মাঝে বাংলাদেশে গেলে কাঁচপুর ব্রিজের উপরে দাঁড়িয়ে একটু দেখি আমাদের বোনরা কত কষ্ট করতে পারে, কিন্তু সবাইকে ঠকানো হয়। লক্ষ লক্ষ নারী শ্রমিক আমাদের দেশে রয়েছে, যদি উলামায়ে কাফের এরা পছন্দ করে না। আবার আপনি আদালত প্রাঙ্গণে যদি যান, তো আদালতে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, সেটাও ওজনে কম দেওয়া। Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ তিনটি আয়াত যখন আমরা পড়ি, আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো উনআশি, একশো আশি আয়াত দুটি যখন পড়ি, তখন আমরা বুঝতে পারি যে ওজনে কিভাবে এখানে ঘাটতি করা হয়, বিচার কিভাবে অবিচারে পরিণত করে দেওয়া হয়। আবার যখন আপনি সরকারি ঠিকাদার যারা রয়েছে, ইঞ্জিনিয়ার সমাজ যারা রয়েছে, যখন রাস্তা বানাতে নিম্নমানের জিনিস ব্যবহার করেন, তখন সেখানে কি হয়, ওজনে কম দেওয়া হয়। আমার বাড়ির সাথে যে রোডটা, সেটি হচ্ছে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত সড়ক। ছোটবেলা থেকে আজ অবধি দেখেই আসছি, যত ঠিকাদাররা এই রিপেয়ারিং করেছে পাঁচ বছরও যায় না। এইভাবে গোটা বাংলাদেশ। আবার বালিশ দুর্নীতি আলাদা রয়েছে, পর্দা দুর্নীতি আলাদা রয়েছে, খাম্বা দুর্নীতি আলাদা রয়েছে। আবার বিদ্যুৎ বিভাগ, প্রত্যেকটি বিভাগে যে দুর্নীতি রয়েছে, মনে রাখবেন এরা সবাই ওজনে কম দেয়। যে কোনো প্রকার ঘুষ বাণিজ্য বলেন, এগুলি সব দুর্নীতি। এই রিবাখোররা সবাই, আল্লাহ বলছেন আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, এরা সবাই ওজনে কম দেয়। আবার সিন্ডিকেট যদি আমরা দেখি, সিন্ডিকেটে আমরা কি দেখতে পাই? এমন কিছু জিনিস আপনাকে আমাকে দেখতে হয় যে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে আমাদের এই যে ব্যবসায়ী সমাজও ওজনে কম দেয়। এ ব্যাপারে এরাও পিছিয়ে নেই। এমনকি পিছিয়ে নেই তারাও যারা অযথা এই চিকিৎসক যারা রয়েছে, ডাক্তার সমাজ, এরা যে সমস্ত টেস্টগুলো দেয়, এটা একটু চিন্তা করে না যে যে লোকটি আসছে চিকিৎসার জন্য তার কাছে টাকা আছে কি নেই। ডাক্তার সমাজকে একটু জিজ্ঞেস করুন, এরা বুকে হাত দিয়ে কি বলতে পারবে যে তারা রোগীকে অযথা কিছু টেস্ট করানোর মাধ্যমে তাদের কাছ থেকে গলা কাটেন না? এখানেও সঠিক ওজন নেই। তা আমাদের শিক্ষক সমাজকে দেখবেন, ক্লাসে ঠিকমতো পাঠদান না করে ওজনে কম দেন, কিন্তু ঠিকই প্রাইভেট পড়ান আবার ওজন মতো। আমার মেয়ে দুটোকে বিকশিত হতে এই প্রাইভেট মাস্টারগুলি ধ্বংস করে দিয়েছে, আমার দুটি মেয়েকে ধ্বংস করে দিয়েছে। আর আমার স্ত্রী তাদেরকে প্রাইভেট পড়ানোর জন্য শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দিয়েছে আমার। কিন্তু তাদের নিজস্ব যে বিকাশ হতে হবে, তাদের মস্তিষ্ক যে কাজ করবে, সেটি স্টপ করে দিয়েছে। এই সবে মাত্র কিছুদিন আগেও বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, তার একটি মেয়েও হয়েছে। ছোট মেয়ে ক্লাস নাইনে পড়ে, সে তো ডাইরেক্ট আমাকে বলেছে, বাবা আমাকে এখনো বিয়ে দিও না, বিয়ে দিলে আমাকে ধরে নিয়ে যাবে এবং বাল্য বিবাহের নামে আমাকে জেল দিয়ে দেবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে, নইলে আর্মি এসে ধরে নিয়ে যাবে। তাকে আমি সাত হাজার টাকার উপরে এক সেট বই কিনে দিতে হলো, তার ক্লাসের বইয়ের জন্য লাগবে। আর সে এমন এমন নাম যেগুলি শুনলে হাস হাসি পায়। এক বছর পরে সেটি আবার সাত হাজার টাকার বই সেটি সত্তর টাকায়ও বিক্রি করা যাবে না। লবণ লবণ বিক্রি হবে এই বইগুলোর পাতা ছিঁড়ে ছিঁড়ে।
তো এই কুশিক্ষায় শিক্ষিত আমাদের দেশের সন্তানেরা। আপনি যদি হুজুরদের দেখেন, হুজুররা পর্যন্ত সরকারকে ইনকাম ট্যাক্স দেয় না, অথচ বছরে হাজার হাজার ওয়াজ করে বেড়ায়। সরকারকে ঠিকমতো প্রাপ্য ট্যাক্স না দেওয়াটাও ওজনে কম দেওয়া। এই কারণেই কোরআনের এই স্পষ্ট নির্দেশনাকে আমাদের তথাকথিত উলামায়ে কাফের সমাজ এর সংজ্ঞা এড়িয়ে যান। আব্বাসী কখনো মানবে না। আবার আবু তোহা আদনান বলেন, আজহারি বলেন, মাদানি বলেন, যারা আমাদের দেশে রয়েছে এই বাটপারি করে যারা খায়, মানুষকে ধোকা দিয়ে যারা হেলিকপ্টারে এসে ওয়াজ করে, আবার কেউ রকেট হুজুর নামে পরিচিত, আবার তিপ্পান্নটি ভুল ধরার কথা বলে, আবার কেউ বলে কোরআনে জাল জয়ীফ আছে, আবার নারীদের নিয়ে মুরতাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথাগুলি বলেছে, এরাই আমাদের দেশে ধর্মের ঠিকাদার। এরা কখনো কোরআনের এই স্পষ্ট নির্দেশনাকে জাতিকে জানাবে না। তো আজ পর্যন্ত কোনো হুজুরের ওয়াজ আমি অন্তত শুনিনি যে আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, এটি সঠিক ব্যাখ্যা দিতে। আপনার একাধিক সন্তানের মধ্যে একজনকে বেশি ভালোবাসেন, মরার আগে তাকেই বেশি সম্পদ দিয়ে গেছেন, তাহলে সেখানেও সঠিক ওজন প্রতিষ্ঠিত হয়নি। কোরআনের এই নির্দেশ দৈনন্দিন জীবনে অনুসরণ করাটাই হচ্ছে সালাতে শোয়েব, শোয়েব রাসুলের দাইমি সালাত। আর দৈনিক আমরা যে সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় এবং রাত্রে নামাজ পড়ি মাসজিদুল হারামের এক নিয়ম নীতিতেই, সেটি হচ্ছে ইব্রাহিম রাসুলের কায়েমি এবং দাইমি সালাত। তো প্রাত্যহিক জীবনে প্রতিটি ক্ষেত্রেই সঠিক ওজন প্রতিষ্ঠা করাই এটি ইসলামের কাজ। যদিও এটি কঠিন, কিন্তু বিনীত যারা তাদের ব্যাপারে তো কঠিন না। তাই তো দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সবাই কি করো? ধৈর্যের মাধ্যম দিয়ে এবং নামাজের মাধ্যম দিয়ে সাহায্য চাও। এটি বড় কঠিন ব্যাপার, কিন্তু বিনীতদের ব্যাপারে কঠিন না। কারণ বিনীতরা কি করে? নামাজের মাঝে দোয়ার আয়াত থেকে পাঠ করে। এরা আত্তাহিয়াত পড়ে না, দরুদ শরীফ পড়ে না, দোয়া মাসুরা পড়ে না, দোয়া কুনুত পড়ে না, সুবহানা রব্বিয়াল আলা পড়ে না, সুবহানা রব্বিয়াল আজিম পড়ে না। এরা কোরআনের ভিতর থেকে দোয়ার আয়াত পড়ে।
তো আপনি যদি রব্বানি বিধান মতে যে পথ এবং যে মত কালামুল্লাহ দিয়েছে সেই পথে হাঁটেন, যদিও একটু একটু কঠিন হতে পারে, কিন্তু সফল কাম নিশ্চিত। আপনি যাদেরকে মনে করে চলেছেন ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র হিসেবে, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের কাছে সাতান্নটি রাষ্ট্র রয়েছে, বাকিগুলি সব ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এদের কাছে। তো ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা নেই, কিন্তু তাদের দেশে ওজন আছে। চাকরি বলেন, ব্যবসা বলেন, সরকারি কাজ বলেন, সমাজ, আদালত, সবখানেই তারা সঠিক ওজন প্রতিষ্ঠা করেছে এবং এমনভাবে করেছে যাতে দুর্নীতি করার সুযোগ খুব একটা নেই। তো আমি তো জার্মানিতে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন দেশে যেতে হয়। সে কারণে আল্লাহ এদের যে সুখে এবং সমৃদ্ধিতে লিখেছে, পুরস্কৃত করেছেন, সেটি তো আমি নিজ চোখে দেখি। আর যখন আমি খুনি হাসিনার যুগে দেশে যেতাম, তখন এয়ারপোর্ট থেকেই ভয় লাগতো যে এইখানে ভারতের নিয়ন্ত্রণ রয়েছে, পুলিশ দেখলে ভয় লাগতো। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যুগে সকল প্রশাসনের যারা সদস্য রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর্মি প্রধান থেকে নিয়ে প্রত্যেকটি আর্মি সদস্য, প্রত্যেকটি পুলিশ সদস্য, আবার র্যাব সদস্য, আবার বিজিবি বা বর্ডার গার্ড, আবার যারা নেভি, এয়ারফোর্স এবং যারা আমাদের দেশ পরিচালনা করে চলেছেন, যদিও বিভিন্ন সেক্টরে দুর্নীতিতে ভরা সে আগের লোকগুলি রয়ে গেছে, কিন্তু কিছুটা হলে তো স্বস্তি রয়েছে। তো একটা ন্যায়ভিত্তিক দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করাই হলো বাংলাদেশি সেবা পার্টির কাজ। সূরা রহমানের প্রথমেই নয়টি আয়াত, বিসমিল্লাহ সহ দশটি। তো এই আয়াতের মূল বক্তব্য, তোমরা সঠিক ওজন প্রতিষ্ঠা করো। আর বিরানব্বই শতাংশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে তথাকথিত একশো পঁয়ত্রিশ ফিরকার মুসলমান আছে, কিন্তু ইসলাম নেই। সে কারণে বেশিরভাগই অস্থির, অসুখী, উগ্র, অনুন্নত। এদের কথাবার্তাতে উগ্রতা প্রকাশ পায়। আপনি যখন Quran এ কথা বলবেন সঙ্গে সঙ্গে বলবে, ও আপনি হাদিস মানেন না, আপনার তো মাথা কেটে দিতে হবে।
আবার এরাই সরকারকে ভ্যাট ফাঁকি দেয়, ওজনে কম দেয়। পঁচানব্বই ভাগ ব্যবসায়ীরাই কালো টাকার মালিক। এভাবেই হয়, কারণ এরা সবাই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে শাফিউল মুজনবিন বানিয়েছে, যে এই অপরাধীদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ঠেকা তার রয়েছে। তো এই মতবাদে যারা আর যে দেশে এরা বসবাস করে সে দেশে সুখ সমৃদ্ধি আসবে কোথা থেকে? আর আমাদের এই রাষ্ট্রে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। এরাই আবার এই কালো টাকায় কি করে? হজও করে, হজ করতে গিয়ে রমিয়ে জিমার করে, শয়তানকে পাথর মেরে আসে, কিন্তু নিজে যে শয়তান সেটি বুঝতে পারে না। তো ওই তিনটি প্রতীকই যদি দেখার সুযোগ পেত তাহলে নিশ্চয় এদেরকে দেখে অট্টহাসি দিত। আর এরা Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে একপাশে রেখে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মেনে এই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আল্লাহ এদের থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন।